বছরের জুলুম এবং নির্যাতনের পরে আমাদের কিছু শহীদ হয়ে রক্তের বিনিময়ে আজ আমাদেরকে এখানে দাঁড়িয়ে স্বাধীনভাবে কথা বলার সুযোগ করে দিয়েছে। হাজিরিন, বলতে চাই, এ প্রায় সতেরো বছর যাবৎ যে সকল স্বৈরাচার, জুলুমবাজ, নাস্তিক্যবাদীরা আমাদেরকে দেশে স্বাধীনতা সত্য জিম্মি করে রেখেছিল, সে সকল পরাজিত শক্তিরা আজ আমরা দেখতে পাই ভারতের দাদাবাবুদের দাদাবাবুদের কোলে বসে বসে এখনো এদেশে নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করছে। সুতরাং বাংলাদেশ খেলাফত মজলিস বাগেরহাট শাখার পক্ষ থেকে বলে দিতে চাই, যদি কোন স্বৈরাচার দাদাবাবুদের কোলে বসে বসে আমাদের এই দেশ নিয়ে ষড়যন্ত্র করতে শুরু করে, আমাদের এই দেশের বিরুদ্ধে, ইসলাম ও মুসলমানের বিরুদ্ধে পুনরায় আবার কোন ফ্যাসিস্ট, কোন স্বৈরাচারের আস্তানা করতে চাই, তাহলে সে সকল স্বৈরাচারের আস্তানা আমরা গুড়িয়ে দেব। এবং স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, অনতিবিলম্বে এবং অদূর ভবিষ্যতে এবং সামনে আমরা যতদিন বাঁচব, আমাদের ধমনীতে যতদিন রক্ত প্রবাহিত হবে ততদিন এই স্বাধীন ভূমিতে স্বৈরাচারের স্বৈরাচারের আস্তানা হবে না, বরং স্বৈরাচারের কবরস্থান হবে। সুতরাং আমাদের সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে, যেন সীমান্তের অপর প্রান্তে থেকে কোন শকুনের দৃষ্টি আমাদের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে পড়তে না পারে। এজন্য আল্লামা মামুনুল হক সহ আমাদের খেলাফতের খেলাফত মজলিসের যে সকল নেতাকর্মীরা আছেন, তারা যখনই এ সকল স্বৈরাচার এবং নৈরাজ্যবাদীদের বিরুদ্ধে আমাদেরকে ডাক দিবেন, আমরা প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুতরাং আমরা বলতে চাই, আমরা আমাদের জীবনকে আল্লাহ তাআলার জন্য বিক্রি করে দিয়েছি, আমরা আমাদের জীবনকে জান্নাতের বিনিময়ে বিক্রি করে দিয়েছি। সুতরাং সমস্ত পৃথিবীর স্বৈরাচার এবং কুচক্রী মহল নাস্তিক্যবাদীদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, তোমরা আমাদেরকে যে ভয় দেখাও, তোমরা আমাদেরকে গুম করবে, আয়না ঘরে পাঠাবে, তোমরা আমাদেরকে হত্যা করবে, আমরা তোমাদেরকে বলে দিতে চাই, তোমরা যে সকল জিনিসের ভয় দেখাও, আমরা তাহাজ্জুদে বসে আল্লাহর দরবারে সে সকল জিনিস আমরা চোখের পানি ছেড়ে কামনা করি। সুতরাং বলে দিতে চাই, সাবধান হয়ে যাও, হুঁশিয়ার হয়ে যাও। তোমরা আলেম ওলামা দেখেছো, কিন্তু আলেম ওলামার ইমানের চেতনা এখনো তোমরা দেখোনি। সুতরাং পরিশেষে বলতে চাই, আমাদের এই অর্জন শুধু এই চব্বিশ সালের আন্দোলন নয়, আমাদের এই অর্জন হয়েছে, আমাদের অর্জন ছিল হেফাজতের তেরো সালে, আমাদের অর্জন ছিল।